দেখেন এটা, এটা কি, এই যে একটা খেজুর রেজিস, কত নাম শুনবেন বলেন। এই দেখেন কালমি, কালমি মরিয়ম এটা, হ্যাঁ এই কালমি মরিয়মটাও কিন্তু নিয়ে নিতে পারেন। যে মাবরুম খেজুরটা তিন কেজি পাঁচ কেজির বক্স আছে। কালমি দেখেন প্রিমিয়াম মানের কালমি, এটা কিন্তু অনেকেই খোঁজেন ভাই। কালমিটা না এই এমন কুচকানো কুচকানো যেটা কালমি মরিয়মটা, ওই কালমি মরিয়মটা স্বাদ বেশি পাবেন। আর আজোয়া, আজোয়াও সেম, এমন কুচকানো কুচকানো কালো এই ডুরাকাটা ডুরাকাটা আজোয়াটা মার্কেট থেকে খুঁজবেন, মার্কেট থেকে এটা নেবেন। আর ফরিদা দেখবেন, ফরিদা মাশাআল্লাহ বড় ভিআইপি ভালো মানের ফরিদা চলে আসছে। দেখেন ফরিদার মানটা দেখেন, কাছ থেকে দেখা দেখেন, এইটা যে ফরিদা খেজুর দামের দিক থেকে একেবারেই কম দামে এমন ফরিদা খেজুর। আ দেখেন কাছ থেকে দেখেন ফরিদা খেজুরটা, দেখছেন ফরিদা খেজুর, ফরিদা খেজুর আব্বাস খেজুর পাঁচ কেজির এই প্যাকেট চলে আসছে। আব্বাস আগে কোন প্যাকেট ছিল বলেন তো? এতদিন যে যে প্যাকেটটা দিয়ে আসছে এই যে এমন একটা কার্টুনওয়ালা দাব্বাস ছিল, বাট এখন কিন্তু এই খেজুর আছে। মার্কেট থেকে বলছি কোন খেজুরটা লাগবে বলেন, কৃষি ঘরে এখনই নক দিতে পারেন এবং প্রিমিয়াম মানের যত ধরনের খেজুর আছে নিয়ে নিতে পারবেন আমাদের কৃষিঘর থেকে।